তোমাকে আর কষ্ট করে দেয়ালে ঝুলে থাকতে হবে না সোনা, এখন থেকে তুমি আমার বেডরুমে দেয়ালে ঝুলে থাকবা।
যাকে পছন্দ করিস তার কোনো খবর নেই, আর পুরো ঘর ভর্তি তার ছবি লাগিয়ে রেখেছিস।
তো আমি কি করবো বল, তুই তো জানিস আমি ওকে কতটা ভালোবাসি।
লাভ নেই তো ভালোবাসার, মুখ ফুটে বলতেই পারিস না এটা কিসের ভালোবাসা।
আমি কেন বলবো, আমি চাই ও নিজে আমাকে প্রপোজ করো।
রূপা একটু আসবো?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা হ্যাঁ নুসরাত, কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
খুব ভালো। আচ্ছা শোন, আমি একটু পুরনো ঢাকার দিকে যাচ্ছি, আমার ফিরতে ফিরতে একটু রাত হয়ে যাবে।
তোমার সারাদিন শুধু কাজ তাই না ভাইয়া? আজকে যে তোমার আমাকে নিয়ে শপিং এ যাওয়ার কথা মনে আছে?
তারা রাগ করতেছিস কেন? আচ্ছা ঠিক আছে, এক কাজ করি, তুই রেডি হয়ে নিচে আয়, আমি তোকে অনেকের সঙ্গে পাঠিয়ে দিচ্ছি, অনেকের সঙ্গে যাবি, ঠিক আছে?
ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা অনেক, আমি একটু পুরনো ঢাকা যাচ্ছি নেতার সঙ্গে দেখা করতে, ঠিক আছে?
ভাই আমিও আপনার সাথে যাই।
না, তোর আমার সাথে যাওয়ার দরকার নেই, তুই এক কাজ কর, ওদের সঙ্গেই থাক। আর একটা কাজ করবি তুই, তুই রূপাকে সঙ্গে নিয়ে একটু শপিং এ যাবি।
ঠিক আছে ভাই বলেন। শপিং মানে ভাই?
কেন, কোনো সমস্যা?
না না ভাই কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ওই তো রূপা চলে এসছে। রূপা অনেকের সঙ্গে যা, আর দেখে শুনে যাস। হ্যাঁ ভালো কথা হয়েছে, এভাবে তাকাতে হবে না, সাবধানে যাস।
ভাই তোরা গাড়িতে উঠ।
I bike থামান, বাইক থামান, বাইক দাঁড়া করান।
কি ব্যাপার, শপিং এ যাবেন না?
হ্যাঁ যাব, কিন্তু আপনি আমি যাচ্ছি ভালো কথা, ওরা কেন সঙ্গে যাবে?
ওরা আসবে না কেন? আপনি মারুফ ভাইয়ের ছোট বোন, আপনার একটা সিকিউরিটি আছে না?
সিকিউরিটি দরকার তো আপনি আছেন কি করতে? আপনি একাই তো পারেন তাই না? ওদের কি দরকার সঙ্গে নেওয়ার?
ওরা আসলে সমস্যা কোথায়?
সমস্যা আছে, নেতা হতে গেলে এরকম সবসময় চালাপালা নিয়ে ঘুরলে চলবে না, নিজেকে একাই সাহসী প্রমাণ করতে হবে।
এই রমজান, তোরা চলে যা এখান থেকে। এবার চলেন।
যাবো, তার আগে আপনার সঙ্গে আমার কিছু কথা আছে।
জি বলেন।
আচ্ছা, আপনি কি কাউকে পছন্দ করেন?
হ্যাঁ পছন্দ করি তো।
কি, কাকে পছন্দ করেন?
মারুফ ভাইকে অনেক পছন্দ করি।
আরে বোকা, আমি সেটা বলিনি, আমি বলেছি কোনো মেয়েকে পছন্দ করেন কিনা।
ছি ছি ছি, আপনি এগুলো কি বলতেছেন? আমরা রাজনীতি করি, প্রেম প্রীতি হলো আমগো শত্রু, এগুলো আমগোর সাথে যায় না।
কে বলেছে আপনাকে সব ফালতু কথা?
মারুফ ভাই বলেছে, এই জন্যই তো মারুফ ভাই এখনো অবিবাহিত।
আপনার মারুফ ভাই হচ্ছে একটা আস্ত বোকা, আর তার সঙ্গে যারা চলে তারা সবাই বোকা।
বোকাই ভালো, আমরা ওইসব প্রেম প্রীতির কাছে যেতে চাই না।
সারা জীবন এরকম সন্ন্যাসী হয়ে ঘুরে বেড়াবেন, ফালতু যত সব। চলেন তো এবার।
আমি একটা জিনিস কিছুতেই বুঝলাম না, এলাকায় এতগুলো সক্রিয় সদস্য থাকতে এত বড় ঘটনাটা কেমনে ঘটলো? আমার দলের পোস্টার ছিঁড়ে ফেলে।
ভাই আমি জানি এই কামটা কে করছে। ভাই এটাই মুরগি জয়নালের কাজ। আপনি ওরে পদে নির্বাচন করতে দেন নাই, এই জন্য ও আমার ক্ষতি করার চেষ্টা করতেছে।
কিরে জানান, কথা সত্য?
না ভাই। এই তাড়াতাড়ি পোস্টার লাগা, এমনি যদি কাজ করতে থাকো তাহলে সারাদিন 10টা পোস্টার লাগাইতে পারবি না।
ভাই এরপরে তো মনে হয় পাহারা দেওয়া লাগবো, কারণ কে আবার কোন ছিঁড়া ফেলায় তার তো কোনো ঠিক নেই।
ওরে একবার শুধু আমি আমার চোখের সামনে পাই।
এই যে ভীতু নেতা, কি করেন এখানে?
আমি কিন্তু ভীত না, বুঝলেন?
বুঝলাম। আচ্ছা এখন চলেন তো আমার সঙ্গে, আমরা লেক পার্কের মেলায় যাব।
মেলায় যাবো মানে? মারুফ ভাই তো আমার কল দিয়ে কিছু কইলো না।
আমি যে বলছি সেটা কি যথেষ্ট না? এখন চলেন আমার সঙ্গে। শুধু ফুচকা আনলেই হবে? আবার পানি খেতে ইচ্ছে করলে তখন কি হবে? পানি কোথায়?
পানি লাগবে তাই না? ঠিক আছে আমি নিয়ে আসতেছি।
কিরে সবাই কেমন আছিস?
হেলা রাখছে ভালো ভাই।
আসলাম, সব হিরোরা চলে আসছে। বাহ, বস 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 বস। সব কয়টা আছিস? অনেক কই?
ভাই অনেক ভাই তো রূপাপুরে নিয়ে একটু মেলায় গেছে।
কারে নিয়ে মেলা গেছে?
রূপাপুরে।
কই আমার তো কিছু বললো না।
ভাই আমগুলো তো কিছু বলবো না।
আচ্ছা আমি দেখতেছি।
ভাই আসসালামু আলাইকুম।
তুই কই?
ভাই আমি তো ক্লাবের কাছেই আছি।
তো ক্লাবের কাছে এলে এখনই ক্লাবে আয়।
ঠিক আছে মারুফ ভাই তাড়াতাড়ি যাইতে গেছে, আপনি চলেন।
এখনো তো ঘোরাঘুরি শেষ হলো না, আমি এখন এখন যাবো না, আপনি চুপ করে বসুন।
আপনি গেলে চলেন, না হলে আমার একাই চলে যেতে হবে।
ঠিক আছে, যান তো দেখি, আমি এখন যাবো না।
আহা নামেন তো, আমার চলে যেতে হবে।
হ্যাঁ, কই ছিলি এতক্ষণ?
ভাই, আপনার বোন রূপা আমাকে বলছিল মেলায় যাবে, তাই আমি ওরে নিয়ে গেছিলাম।
সেটা তুই আমারে জানাইছিলি? কল দিছিলি আমারে?
না ভাই।
আমি তোরে কয়দিন কইছি যে মানিক আর রমজানের সাথে নিতে, নেসটা কেন?
ভাই, ওরা আমার সাথে যায় এটা রূপা পছন্দ করে না, তাই আমার কইছিল আমি যেন একাই যাই।
আচ্ছা, এখন রূপারে বাসা দিয়ে আসছিস তো?
না ভাই।
না ভাই, না,
আমি ওরে একা রেখেই চলে আসছি। আমি ওরে বলছিলাম যে আমি বাসায় পৌঁছে দিই, কিন্তু আসতেই চাইনি। আর আপনি এমন একটা সময় কল দিয়েছেন, আমি তাড়াহুড়া করে চলে আসছি।
তুই আমার মনে রাস্তার মধ্যে রাইখা এখানে চলে আসছিস, আবার বড় বড় কথা বলতেছিস। এখন যা, ওরে যা, তুই বাসায় নামাই দিয়ে আসবি, যা।
গতকাল এটা কোনো কাম করছি আমি? ভাই আমারে ফোন দিল আর আমি তাড়াহুড়ো করে চলে আসলাম। আর ওদিকে যে ভাইয়ের ছোট বোন একা একা দাঁড়ায় আছে, আমার তো একটা খেয়ালই ছিল না যদি কিছু হয়ে যেত। এই অসময়ে আবার কে কল দিল? হ্যালো, কে?
আমি আপনার শুভাকাঙ্ক্ষী।
শুভাকাঙ্ক্ষী মানে? আপনি কার কাছে কল করেছেন?
আপনার কাছেই কল করেছি, আমি আপনার সঙ্গে মন খুলে কিছু কথা বলতে চাই।
সরি, এটা রং নাম্বার।
রং নাম্বার না, আপনার নাম অনেক, আপনি সামনে নির্বাচন করবেন তাই তো?
সত্যি করে বলেন তো আপনি কে?
সেটা নয় পরে বলবো, কিন্তু আপনি কি জানেন আপনার মনের কোনো একরাশ ভালোবাসা জমা আছে, আর সেই ভালোবাসা কোনো এক নারীর প্রাপ্য?
দেখেন, আপনি কে সেটা আমি জানি না, আমি কিন্তু মেয়ে মানুষ একদমই পছন্দ করি না।
কেন পছন্দ করেন না? কখনো কি ভেবে দেখেছেন একটা সুন্দর পার্কে একটা সুন্দর মেয়ে নিয়ে হাঁটার অধিকার আপনারও আছে?
আর কিছু বলবেন?
আপনি তো বড্ড খারাপ মানুষ। এত নাচা একটা মেয়ে এত রোমান্টিক মুডে আপনার সাথে কথা বলতে চাইছে, আর আপনি বারবার ফোন রাখতে চাচ্ছেন। এই জন্যই আপনার কপালে প্রেম জোটে না।
দরকার নেই প্রেম জোটার।
দরকার থাকলেও না কেউ আসবে না, কারণ এরকম আনরোমান্টিক ছেলের সাথে কেউ প্রেম করার। বাই, রাখি।
প্রত্যেকে যেসব মেয়ে কল করে।
আপনি খুব সুন্দর দেখতে, সেটা কি জানেন? একজন সফল প্রেমিক হওয়ার সব ধরনের যোগ্যতা আপনার মধ্যে আছে, শুধু একটু প্রকাশ করতে হবে। মাঝে মাঝে একটু রঙিন পোশাক পরবেন, নিজেকে সবসময় নেতা বানানোর কোনো দরকার নেই।
ভাই পাই গেছি ভাই।
কি পাইছো? তাহলে আপনি হাঁপাইছিস কেন?
আপনার পোস্টার পাই গেছি ভাই।
আমার পোস্টার পাইছোস? আর আমার পোস্টার তোরা দে কেন?
এই পোস্টার থেকে মাথা কে কেটে নিয়ে গেছে এটা আমি বুঝতে পারছি। এটা নিশ্চয়ই একটা মায়া মানুষ, হয়তো আপনাকে পছন্দ করে, ভালোবাসে, আপনাকে প্রপোজও করছিল, কিন্তু রিজেক্ট করার কারণে রাগে দুঃখ অভিমানে মনে হয় মাথাটা কেটে নিয়ে।
কি কইতে আবল দাবল? একটা মেয়ে মানুষ আমারে পছন্দ করে, আবার পোস্টার কেটেও নিয়ে যায়, কি কইতে? এই কামটা কে করেছে তারা যদি দেখছো?
কোন মায়া করছে ভাই এটা আমি দেখি নাই, তবে ভাই এটা যে একটা মায়া মানুষ এটা আমি ওভার শিওর।
ঠিক আছে বাদ দে, তোরা চারিদিকে খোঁজ খবর রাখ, আর এসব ছোটখাটো ব্যাপার নিয়ে সময় নষ্ট করে লাভ নেই।
হ ভাই, আপনার জিনিস আপনার কাছে রাখেন।
না, এগুলো লাগবো না, যা।
মিস্টার আনরোমান্টিক নেতা নিজে থেকে আমাকে কল করেছে,
আপনি আমার নির্বাচনের পোস্টারগুলো ছিঁড়ে গেছেন তাই না? তারপর সেই পোস্টারে হাবিজাবি লিখেছেন।
তার মানে আপনি সব জেনে গেছেন।
কেন করেছেন এসব?
আপনাকে ভালোবাসি তাই।
অনেক কই
ভাই, অনেক ভাইরে তো আপনি সাধারণ সম্পাদক পদপ্রার্থী করছেন, কিন্তু সে তো কাজের প্রতি একটু সিরিয়াস না। ইদানিং কেমন যেন একটু পরিবর্তন হয়ে গেছে।
কি কর?
হ ভাই, অনেকবারে তো দেখলাম সারাদিন ফোনে কথা বলতে থাকে, কয়েকদিন ধরে কাজের প্রতি কোনো গুরুত্বই দিচ্ছে না। এভাবে যদি চলতে থাকে তাহলে তো সামনে সমস্যা হয়ে যাবে।
কার সাথে কথা?
সেটা তো জানি না, কিন্তু যেভাবে কথা বলতে থাকে সম্ভবত কোনো মেয়েই হবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিরে, সবাই সেই কখন চলে আসছে, তোরা তো দেরি কেন?
ভাই ওই রাস্তাতে আসার সময় বাইকটা নষ্ট হয়ে গেছিল, এই জন্য আর কি লেট হয়েছে।
সত্যি সত্যি মোটরসাইকেল নষ্ট হয়েছিল নাকি অন্য কিছু?
না ভাই, অন্য কিছু হইতে যাবে কেন, বাইক নষ্ট হয়ে গেছিল এই জন্যই লেট হয়েছে। কিরে তোরা কস না কেন?
আচ্ছা আচ্ছা, কিছু কইতে হবে না। আচ্ছা শোন, যেই কারণে তোদের আসতে বলছিলাম যে মিটিংটা করার জন্য, এখন আর ইচ্ছে করতেছে না, মুড নাই।
আচ্ছা, আমার না একটা কথা জানতে খুব ইচ্ছা করছে।
বলো।
তুমি আমার ছবি কেটে কেটে এগুলো কি করেছো?
অনেকবার বলে দিলি আমি ফোন।
তোমার ছবি সেগুলো তো আমি সুন্দর করে কেটে কেটে আমার দেয়ালে একদম লাগিয়ে রেখেছি। তোমার কথা যখন আমার মনে পড়ে আমি তখনই শুধু দেখি।
নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
তুমি আমাকে অনেক ভালোবাসো তাই না?
হুম, অনেক বেশি ভালোবাসি।
কি এগুলি? এইগুলি কি?
ভাই বিশ্বাস করেন আমি এগুলোর কিছুই জানি না ভাই, আমার কোনো দোষ নাই ভাই।
তোর দোষ নাই মানে? তোর দোষ নাই মানে কি? এই ছবিগুলি আমার বাসায় কেমন করে গেল? তোর ছবি আমার বাসায় কেমন করে গেল?
ভাই আমি কিছুই জানি না ভাই।
জানিস না, কালকে রাত 10টার দিকে তুই কার সঙ্গে কথা বলতেছিলি?
আমার একটা ফ্রেন্ডের সঙ্গে।
তুই আমার সামনে দাঁড়ায় মিথ্যা বলতে তোর বুক কাঁপে না? তোর ফোনটা দে।
ভাই আমার ফোনে তো কিছু নাই।
ফোনটা দে। এটা কার নাম্বার? এইটা আমার বোন রূপার নাম্বার।
কি বলতেছেন ভাই, এটা আপনার বোন রূপার নাম্বার হতে যাবে কেন? এটা তো আমার গার্লফ্রেন্ডের নাম্বার।
তোর এত বড় সাহস, তুই আমার সামনে দাঁড়ায় আমার বোনকে তোর গার্লফ্রেন্ড বল, তোর সাহস তো কম না রে। এখন থেকে তোর দল করা বন্ধ, তুই নির্বাচন করবি না, আর তোর জায়গায় নির্বাচন করবে জয়নাল।
ও তো এখনো জানেই না যে আমি আসলে রূপা। না জেনেই রং না, ওটা পরে ম্যানেজ করে নিব, ওটা কোনো প্রবলেম না।
রূপা, তোমার সাথে আমার কিছু কথা আছে।
বাবা, আজকে হঠাৎ তো সাহসী হয়ে গেলেন কিভাবে?
নাটক করবে না, আমার সামনে দাঁড়িয়ে একদম নাটক করার চেষ্টা করবে না। আমার সাথে রং নাম্বারে কল দিয়ে প্রেম করেছো, দেয়াল থেকে পোস্টার কেটে বাসায় নিয়ে টাঙিয়েছো, এসব সবকিছু তো তুমি করেছো তাই না?
সবকিছু তাহলে জেনেই গেছেন।
তোমার জন্য আমার কত কিছু হাতছাড়া হয়ে গেছে, আমার সদস্যপদ বাতিল হয়ে গেছে, আমি এখন নির্বাচন করতে পারব।
তো ভালোই তো হয়েছে, এসব বাদ দিয়ে একটা চাকরি বাকরি করে, তা না হলে বিয়ে করে আমাকে কি খাওয়াবেন?
বিয়ে? আর তোমাকে যে আমার সঙ্গে প্রতারণা করে প্রেম করেছে তাকে তো বিয়ে করার কথা প্রশ্নই আসে না।
পারবা ভুলে যেতে?
মানুষ চেষ্টা করলে সব পারে,
কিন্তু আমি তো পারবো না। আমি তো তোমাকে ভালোবাসি, আর আমি তোমাকেই বিয়ে করব। তোমাকে পাওয়ার জন্য আমাকে যা যা করতে হবে আমি তাই করবো। তুমি যদি সবসময় আমাকে অপছন্দ করো, তারপর আমি তোমার পিছু ছাড়বো না। চল।
তার মানে তুই অনেকের সঙ্গে যোগাযোগ বন্ধ করবি না, তাই তো?
বললাম তো না।
রূপা, একটা জিনিস বোঝার চেষ্টা কর, অনেক একটা বেকার ছেলে, তুই আমার একমাত্র আদরের বোন। আমি একটা বেকার ছেলের কাছে আমার আদরের বোনকে কেন বিয়ে দেবো, কিভাবে দেবো বল?
ওর বেকারত্বের জন্য তাই তুমি তুমি তো নিজের সাথে ব্যবহার করার জন্য তো সবাইকে কাছে।
আমি তোর কাছে জ্ঞান নিতে আসি একদম না। আমি যেটা বলতে এসেছি, অনেককে তোকে ভুলে যেতে হবে, ব্যাস।
সেটা কখনোই সম্ভব না। আমার যদি বিয়ে করতেই হয় তাহলে আমি ওকেই করবো।
কি অবস্থা রে ইজাক? রূপা, আমার কথা শোন। রূপা, সারাদিন কই ছিলি, খবর নাই।
ভাই শরীরটা ভালো না তো।
গার্লফ্রেন্ডের জন্য একদিনে অসুস্থ হয়ে পড়লি। আমি একটা জিনিস কিছুতেই বুঝি না, বড় ভাই হিসেবে কি আমি একটু শাসনও করতে পারি না?
তা তো ভাই অবশ্যই পারি।
তাহলে সেটা বোঝা, সেটা রূপারে বোঝা। আর রূপারে বল আমি তোদের সম্পর্কটা মেনে নিছি।
আচ্ছা, তুমি কি ভেবেছিলে ভাইয়া তো তাড়াতাড়ি আমাদের মেনে নেবে?
না, অনেকের লগে কিন্তু আমার অনেক ঝামেলা ছিল, তাই না? আজকে সব ঝামেলা মিটে যাইবো। ওর বিয়েতে কিন্তু আমরা অনেক মাস্তি করবো।
ভাই।
কিরে তুই এখানে, আবার তোর লগে দেখি জয়নাল।
ভাই ক্লাব থেকে আসলাম তো একসাথে, তাই। আর শুনলাম আপনার সাথে নাকি রূপা আবার বিয়ে ঠিক হয়েছে।
ও বিয়ে তো ঠিক হয়েছে, দেওস না শপিং করে এলাম।
হ্যাঁ ভাই, মারুফ ভাই করলে আমগুলোকে পার্সোনাল একটা গরু জবাই করবো, আর আমরা সবাই মিলে সেটা খাম। হ্যাঁ ভাই, আমি আপনার ছোট ভাই না ভাই, আপনার বিয়াতে কিন্তু আমরা সারা রাত নাচুম ভাই, আপনি লয়া নাচুম ভাই। হ্যালো রূপা আপু, অনেক ভাইকে কারা যেন গুলি করে মেরে ফেলেছে, আপনি দ্রুত 18 নম্বর রোডে চলে আসেন।
অনেক অনেক ওঠো, অনেক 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 উঠো, অনেক অনেক উঠো, অনেক উঠো।